তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে আলি। আয় দেখো, এটা বোহাল ক্ষেত, চারদিকে পুরো একদম ফাঁকা হয়ে গেল। সব থেকে শেষে আমি বিড়া উঠছি, ওই যেন আরেকজন আছে কে বটে। এদিকে উজ্জ্বল গুরুপদ লোড করা হয়ে গেছে। এই দেখো আমাদের উজ্জ্বল মিস্ত্রি পুরা একদম বাঁধা বাঁধিয়ে ব্যস্ত আছে। এই দেখো ওই যে, আর আমি আছি এখানে। দেখো বহাল ক্ষেত পুরা ফাঁকা। হুম, ওইদিকে আর একটি ক্ষেত থাকলো বাকি, তবেই মোটামুটি বহাল ক্ষেত শেষ। হুম, লোড তো মোটামুটি ভালোই দেখাচ্ছে, কোনো অসুবিধা নাই। সত্যি গাদার থেকেও ভালো মনে হয়েছে। তাও একটু টান মারি দিতে হবে কে, যাতে না লড়ালড়ি হয়। আর ড্রাইভার বাবুকে বলে দেবো যেমন আস্তে আস্তে লাগে।
আর একটি ওইদিকে একটি আছে আর।
সিরিওয়াল গিলা কাটবো না, এই বছর থাকুক মোটা ব্যাগ। <laughs> Bye bye.
আরেকটি আছে না ওইদিকে লেটকে আছে।